প্রিয় ভক্তগণ, আজ আপনাদের শোনাব মহাভারতের আদি পর্বের অন্তর্গত পর্ব সপ্তমের গল্পটি। গল্পটি আপনারা শ্রবণ করুন আর কেমন লাগলো গল্পটি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গল্পটির নাম গরুড়ের অমৃত আনয়ন এবং বিনতার দাসিত্ব থেকে মুক্তি। উগ্রশ্রবা বললেন, সূর্যের কিরণের মতো উজ্জ্বল এবং সুন্দর দেহ ধারণের করে গরুড় সবেগে অমৃতের স্থান স্থানে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন অমৃতের কাছে এক লৌহ চক্র নিরন্তর ঘুরে যাচ্ছে। তার ধারগুলি তীক্ষ্ণ এবং তাতে বহু অস্ত্র সন্নিবেশিত হয়ে রয়েছে। সেই ভয়ঙ্কর চক্র সূর্য এবং অগ্নির ন্যায় প্রভা সম্পন্ন। সেটি অমৃত রক্ষা করার জন্যই ছিল। গরুড় সেই চক্রের মধ্যে প্রবেশ করায় রাস্তা খুঁজতে লাগলেন। তিনি নিজ দেহ অত্যন্ত ছোট করে মুহূর্তের মধ্যে চক্রের একটি ফাঁক দিয়ে ভিতরে ঢুকে গেলেন। ভেতরে গিয়ে তিনি দেখলেন দুটি ভয়ঙ্কর বিষধর সর্প অমৃত রক্ষায় নিযুক্ত। তাদের জিভ এবং চোখ লকলক করছে, শরীর আগুনের মতো দীপ্তমান। তাদের দৃষ্টিতেই যেন বিষ ঝরে পড়ছে। গরুড় ধুলো ছুঁড়ে তাদের চোখ বন্ধ করে দিলেন। চক্ষু এবং ডানার ঝাপটায় তাদের ক্ষত বিক্ষত করে দিয়ে অত্যন্ত দ্রুত বেগে অমৃত নিয়ে উড়ে চললেন। তিনি নিজে অমৃত পান করলেন না, আকাশপথে উড়তে উড়তে সর্পদের কাছে চললেন। আকাশপথে তার সঙ্গে ভগবান বিষ্ণুর দর্শন লাভ হয়। গরুড়ের অমৃত পানের লোভ নেই দেখে একথা জেনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, গরুড়, আমি তোমাকে বর দিতে চাই, তোমার ইচ্ছানুযায়ী বর নাও। গরুড় বললেন, আপনি আমাকে আপনার ধ্বজাতে রাখুন, আর অমৃত পান না করেও আমি যেন অজর অমর হই। ভগবান বললেন, তথাস্তু। গরুড় বললেন, আমিও আপনাকে কিছু দিতে চাই, আপনার যা ইচ্ছা চেয়ে নিন। ভগবান বললেন, তুমি আমার বাহন হয়ে থাকো, তাই হবে বলে গরুড় তার অনুমতি নিয়ে অমৃত সহ যাত্রা করলেন। এর মধ্যে ইন্দ্রের চোখ খুলল। তিনি গরুড়কে অমৃত নিয়ে যেতে দেখে ক্রোধান্বিত হয়ে বজ্র নিক্ষেপ করলেন। গরুড় বজ্রাহত হয়েও সহাস্যে কোমল স্বরে বললেন, ইন্দ্র, যার অস্থি দ্বারা এই বজ্র নির্মিত, তার সম্মান রক্ষার্থে আমি আমার একটি ডানা ত্যাগ করছি, তবুও আমি আপনার ধরা ছোঁয়ার বাইরে। বজ্রাঘাত আমাকে কোনোভাবে আঘাত দিতে পারেনি। গরুড় তার একটি ডানা পরিত্যাগ করলেন। তাই দেখে লোকে অত্যন্ত আনন্দিত হল। তারা বলতে লাগলো, এই ডানাটি যার, সেই পক্ষীর নাম সুপর্ণ রাখা হোক। ইন্দ্র চমকিত হয়ে ভাবলেন, এই পরাক্রমশালী পক্ষী ধন্য। তিনি গরুড়কে ডেকে বললেন, পক্ষীরাজ, আমি আপনার শক্তি সম্পর্কে জানতে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপনে ইচ্ছুক। গরুড় বললেন, দেবরাজ, আপনি চাইলে আপনার সঙ্গে বন্ধুত্ব থাকবে। নিজের শক্তির সম্বন্ধে আর কি বলবো, নিজ মুখে নিজের গুণের কথা বল, বলের প্রশংসা সৎপুরুষের দৃষ্টিতে ঠিক নয়। আপনি আমাকে বন্ধু ভেবে জিজ্ঞাসা করেছেন, তাই আপনাকে জানাচ্ছি যে পর্বত, বন, সমুদ্র সহ সমগ্র পৃথিবী এবং তার উপরে স্থিত আপনাদের আমি নিজের এক ডানাতে উঠিয়ে বিনা পরিশ্রমে উড়তে সক্ষম। ইন্দ্র বললেন, আপনার কথা সম্পূর্ণ সত্য। আপনি আমার ঘনিষ্ঠ বন্ধু হন। আপনার নিজের যদি প্রয়োজন না থাকে তাহলে এই অমৃত আমাকে দিয়ে দিন, কারণ আপনি এই অমৃত যাদের দেবেন তারা আমাদের অনেক কষ্ট দেবে। গরুড় বললেন, দেবরাজ, অমৃত নিয়ে যাওয়ার এক বিশেষ কারণ আছে। আমি এই অমৃত কাউকে পান করতে দিতে চাই না। আমি যেখানে নিয়ে গিয়ে এই অমৃত রাখব, আপনি সেখান থেকে এটি তুলে আনবেন। ইন্দ্র অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, গরুড়, আপনি আমার কাছ থেকে খুশি মতো বর প্রার্থনা করুন। গরুড়ের তখন সর্পদের অনিষ্টের কথা ও মায়ের দুঃখ দুর্দশার কথা মনে পড়ল। তিনি তাই ইন্দ্রের কাছে বললেন, এই বলশালী সর্পগুলি যেন আমার খাদ্য হয়। দেবরাজ ইন্দ্র বললেন, তথাস্তু। ইন্দ্রের কাছ থেকে বিদায় গ্রহণ করে গরুড় সর্পদের কাছে এলেন। তার মা ওখানেই ছিল। তিনি খুশি ভরে সর্পদের বললেন, এই না, আমি তোমাদের জন্য অমৃত নিয়ে এসেছি, কিন্তু তাড়াহুড়ো করো না, আমি কুশাসনের ওপর এটি রাখছি। তোমরা স্নান করে পবিত্র হয়ে এটি খাবে। কুশানের ওপর রাখা হয়েছে এটি শুনে তোমাদের কথা অনুসারে আমার মা এখন দাসিত্ব থেকে মুক্তি পাবেন, যেহেতু আমি আমার কথা রেখেছি। সর্পেরা তার কথা মেনে নিল। সর্পেরা যখন আনন্দ সহকারে স্নান করতে গেল, সেই সময় ইন্দ্র অমৃত কলস নিয়ে স্বর্গে চলে গেলেন। স্নানাদি সমাপন করে সর্পেরা ফিরে এসে দেখল অমৃত কলস নেই। তারা বুঝতে পারল যে তারা বিনতাকে দাসী বানাবার জন্য যে কপটতার আশ্রয় নিয়েছিল, এ তারই ফল। পরে ভাবল যে এই স্থানে অমৃত রাখা হয়েছিল, কিছু নিশ্চয়ই ওখানে পড়ে আছে। তাই তারা সেই কুষাণটিতে চাটতে শুরু করল।
এর ফলে কুশের ধারে তাদের জিভ কেটে দু টুকরো হয়ে গেল। অমৃতের স্পর্শে কুশও পবিত্র হয়ে উঠল। গরুড় তখন অত্যন্ত আনন্দিত হয়ে মায়ের সঙ্গে বসবাস করতে লাগলেন। তিনি পক্ষীরাজ হলেন। চতুর্দিকে তার কীর্তি ছড়িয়ে পড়ল এবং তার মাও অত্যন্ত সুখী হলেন। প্রিয় ভক্তগণ, আমাদের মহাভারতের আজকের পর্বের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল। আর গল্পটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলে অতি অবশ্যই যুক্ত থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।